আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন আসছি আপনার আখ থেকে যে আখের গুড় তৈরি করে, এই আখের গুড় তৈরি দেখব, দেখার জন্য আসছি। দেখুন, হুম, এই যে আখ, এগুলো থেকেই রস সংগ্রহ করে, সংগ্রহ করে পর জাল দিয়ে পরে গুড় বানায়। এই যে গুড়ের মেশিন, রস চিপে ওই যে জায়গায় দেখেন জাল করতেছে। চলুন আমরা ওই জায়গায় যাই। হুম, এই যে মেশিন, রস রস সংগ্রহ করে এটার মধ্যে, যেটার মধ্যে হুম, দেখছো জাল করতেছে দেখেন। একশো চল্লিশ টাকা কেজি গুড়। এগুলো ওই ঝোলা গুড়গুলা নাকি? ও, কতক্ষণ লাগে সময়?
লাগে তিন চার ঘন্টা।
এখন কয় ঘন্টা বাকি আছে?
দেরি আছে, বিকাল হবে আসরের দিকে মনে হয় নামবে এটা।
খাও।
খাও, তুমি খাও।
খাও।
বানানো আছে গুড়?
আরে টাকা দেবো
এই যে গুড় হারা বানায় রাখছে,
সেই ছোটবেলায় দেখছি, আজকে দেখলাম,
এই যে গুড়। ও হ্যাঁ
বুঝছেন ভাই? নানি বাড়ি যখন যেতাম তখন ওই যে আমার
হ্যাঁ, আমি কিছু কম রাখা যায় না?
এমনি এমনি
হ্যাঁ, একটু কম রাখেন, লয়ে যায় কিছু।
কবে নেবেন?
এগুলো তো ভাই শরবত খাওয়া যাবে না, এই যে লালি দিয়ে।
কোনটা শরবত খাউন যা হইলো, এটা তো ভালো হয় বেশি।
আচ্ছা,
শরবত খাওয়ার লেগে আমার এই গুড়টা ভালো বেশি।
কি কি খায় এগুলো?
রুটি খাইতে পারবেন, শরবত খাইতে পারবেন, পিঠা খাইতে পারবেন, কি খাইবেন যা আছে।
পিঠা তো খায় এখন খেজুরের গুড় দিয়া,
হ্যাঁ,
খেজুরের গুড় দিয়া খায় পিঠা। এগুলো না
খেজুরের গুড় দিয়ে পিঠা খায়। এই এই গুড় কেটে খেজুরের গুড় সারা বাংলাদেশে কি হয়?
ভাই এটা কি রস না চিনি গুড়?
আর একটু লাগবে। কিছুক্ষণ আগে হারা তৈরি করছে না,
এটা কালকের,
এটা কালকে যেটা বলতেছি।
কারণ গুড় গুড় জমতে একটা।
নতুন মালটা নিয়ে পারলে ভালো তো।
হুম,
হুম।
সেই স্বাদ।
খান খান ভাই খান,
এই ইমরান দেখো, হুম,
খাতে থাকেন ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।